গত কোরবানি ঈদে ঢাকার একটি খামারে কোটি টাকার বংশমর্যাদা সম্পন্ন গরু বিক্রি নিয়ে বেশ আলোচনা তৈরি হয়।
গরুটার দাম 1 কোটি চাওয়া হচ্ছে। বংশমর্যাদাপূর্ণ গরু, এর জন্য দাম বেশি। ওর বাবা, ওর দাদা, ওর দাদার বাবা, এইরকম।
একই খামার থেকে বিক্রি হওয়া দামি একটি ছাগল নিয়ে যে কাণ্ড হলো তা টক অব the কান্ট্রিতে পরিণত হয়। তবে আমাদের বিষয় মূলত উচ্চবংশীয় গরু নিয়ে। গরুটি ছিল ব্রাহমা জাতের। বিশ্বজুড়ে এই জাতের গরু বেশ জনপ্রিয় হলেও বাংলাদেশে সেটি আমদানি নিষিদ্ধ। কিন্তু ঢাকার সেই খামারে এই গরু কিভাবে এলো তা নিয়ে সংবাদ মাধ্যমে নানা অনুসন্ধানে খবর আমরা পাচ্ছি। নানা অনিয়মের অভিযোগে ইতিমধ্যে রাজধানীর সেই খামার উচ্ছেদ করা হয়েছে। ফলে সব মিলিয়ে ব্রাহমা জাতের গরু নিয়ে মানুষের জানার আগ্রহ তৈরি হয়েছে। ব্রাহমা উন্নত জাতের মাংসল গরু। এটি যুক্তরাষ্ট্রের গরু হলেও এর আদি নিবাস ভারত উপমহাদেশে। তাই আমাদের এই উপমহাদেশের অন্যান্য গরুর মতো এর কুঁজ রয়েছে। 1885 সালের দিকে মার্কিনরা ভারত উপমহাদেশের এই গরু আমদানি করে অন্যান্য ভালো জাতের গরুর সঙ্গে সংকরায়ন করে ব্রাহ্মার এই জাত উদ্ভাবন করে। 1933 সালে অস্ট্রেলিয়ায় এই জাতের গরু প্রথম রপ্তানি করা হয়। পরে বিশ্বের বিভিন্ন দেশে তা ছড়িয়ে পড়ে। বর্তমানে আমেরিকা, অস্ট্রেলিয়া, ব্রাজিল সহ 50টির বেশি দেশে এই জাতের গরু লালন পালন করা হয়। ব্রাহমা আকারে অনেক বড় জাতের গরু। ওজন 800 থেকে 1200 কেজি পর্যন্ত হয়ে থাকে। জন্মের সময় একটি বাছুর ওজনে 120 থেকে 200 কেজি হয়ে থাকে। এগুলো উচ্চতায় 128 থেকে 145 সেন্টিমিটার। ব্রাহমা গরু কেন এত জনপ্রিয়? ব্রাহমা জাতের গরু আচরণে শান্ত প্রকৃতির। এগুলো লালন পালনও সহজ। এ জাতের গরু সাধারণ খাবার খেয়ে বেড়ে ওঠে। এ গরুরা গায়ের রং ও সৌন্দর্যে সহজে দৃষ্টি আকর্ষণ করে। আকার বৃদ্ধির সঙ্গে মাংসের ওজনও বৃদ্ধি পায়। এ গরুর মাংসের গুণও তুলনামূলক ভালো। ব্রাহমা গরু প্রতি বছর একটি করে বাচ্চা দেয়। এই গরু উষ্ণ ও আর্দ্র অঞ্চলে সহজে বেড়ে ওঠে, যার জন্য বাংলাদেশে আবহাওয়া এ গরুর জন্য খুবই উপযোগী। ব্রাহমা জাতের গরু বাংলাদেশে কি সত্যিই নিষিদ্ধ? ব্রাহমা জাতের গরু তার আকৃতি অনুযায়ী বেশি দুধ দেয় না। যতটা দুধ দেয় তা শুধু বাছুরের চাহিদা মেটে। খামারিরা বেশি মুনাফার আশায় যদি ব্যাপক হারে ব্রাহমা উৎপাদন করে, তাহলে দেশে গরুর দুধের উৎপাদন কমে যেতে পারে। মূলত বাংলাদেশের দুগ্ধ উৎপাদন খাতকে সুরক্ষা দেওয়ার জন্যই বেসরকারি পর্যায়ে এ জাতের গরু আমদানি নিষিদ্ধ করা হয়েছে। এ জাতের গরু বাংলাদেশে পালন ও উৎপাদন নিষিদ্ধ না হলেও 2016 সালে এক নীতিমালার মাধ্যমে এ জাতের গরু আমদানি নিষিদ্ধের তালিকায় রাখা হয়েছে। ব্রাহমা গরু লালন পালনের ব্যাপারে প্রাণী সম্পদ অধিদপ্তরের আইনে কোনো নিষেধাজ্ঞা নেই, তবে নীতিমালা অনুসরণ করে লালন পালন করতে হবে।